হ্যালো এভরিওয়ান, তো সকাল নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এই দেখো চা চা বানিয়েছি আমি। তোমাদের দাদা বাজারে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে। দেখো স্নান টান সব সেরে নিয়েছি। তো আজকে একটু নতুনভাবে শুরু করলাম। এমনি সময় সমস্ত কাজ তোমাদেরকে দেখাই, আজকে দেখাবো না। আর চা আমি করেছি একার মতো, ও আসলে ওকে দেবো করে আবার। তো আজকে আমাদের অনেক কিছু রান্না হতে চলেছে। ও তো বললো বাজারে যাচ্ছি, দেখি অনেক কিছু নিয়ে আসতে পারি কি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি ভাত শুধু বসিয়েছি, দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ভাত হচ্ছে, আর এখন বাজে আটটা দশ। তো আমি আজকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি তার ঝটপট করে। আর আমার মেয়ে ঘুমিয়ে আছে, ও তো বাজারে গেছে। তো আজকে ওয়েদারটা খুব ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি হচ্ছে না, মেঘলা করে আছে। তোমাদের ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো আরও কী কী হতে চলেছে।
আর ঘুম থেকে উঠে দেখো একজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, বায়না করছিল। আর গাছে কত ফুল ফুটেছে, আর আকাশটা বেশ ভালোই মেঘলা মেঘলা করে আছে, ওয়েদারটা খুব ভালো লাগছে। তাই ওকে সাইকেল নিয়ে একটু বাইরের দিকে ঘুরতে এলাম। আর এসে দেখি ওর পাপাও চলে এসেছে বাজার থেকে।
হ্যাঁ, গুড মর্নিং শান্তিজান, গুড মর্নিং। আমার জাবলি উঠে গেছো?
আমি বাজার থেকে কি নিয়ে এসছে তাই জিজ্ঞেস করছিলাম, ও আমাকে মিথ্যা কথা বলছে, বলছে মাছ নিয়ে এসছে। আর কি কি নিয়ে এসছে দেখো, শাক নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, আর মাংস নিয়ে এসছে। আর বেশি কিছু পাইনি, অত সকালে গিয়েছে। আর এখানে আমাদের দেরি করেই বাজার বসে, তাই সেগুলো সেটা আমি বেসিনে ঢেলে ধুয়ে নেব। আর ওকে চা করে দেবো বলেছিলাম, আমি তো খেয়েছিলাম, ও কিছু খেয়ে যায়নি, তাই চাটাও করে দিলাম। আর ও পড়ছিল বসে।
ভালো হয়েছে কষা।
মাংস মাংস ভালোই লাগছে।
ওই দেখো সাড়ে দশটা বাজে, আরও বেরিয়ে পড়েছে।
Thank you. ঘন্টা ঘন্টা।
ও অত সকালে রান্না হয়নি বলেও নিয়ে যায়নি, আমি দশটার মধ্যে কমপ্লিট করতে পারিনি। ও টিফিন নিয়ে যায়নি, বললো এসে খাবো। এই যে আমি পরে রান্না করেছি, শাক ভাজা হয়ে গেছিলো, কষা মাংস দিয়ে খেয়ে গেছে। তো আসার অপেক্ষায় আছি। এবার ও ফোন করেছিল যে এবার মাত্রই ঢুকবো, জগদীশ দাও আসছে আমাদের বাড়িতে। এই যে জগদীশ দা চলে এসছে, ও চলে এসছে, ও বাইকটা রেখে দিয়ে আসলো। আর এই জগদীশ দা হঠাৎ করেই এসছে আমাদের বাড়িতে।
উনি আসার সময় আবার এক লিটার স্প্রাইট নিয়ে এসে, আমি খেতে ভালোবাসি বলে উনি আসলে খালি হাতে আসে না, সবসময় নিয়েই আসে কোনো দিন। এই যে খেতে দিয়ে দিয়েছি, দুজন খাচ্ছে, তাড়াতাড়ি করে আবার অফিস যেতে হবে, নাহলে বিএমআই স্যার ওদেরকে বকবে খুব। ওদেরকে মানে তোমার দা তোমাদের দাদাকে বকবে, জগদীশ দা আবার দোকানে চলে যাবে ওনার দোকানে।
Tata tata.
খুব সুন্দর খেলাম তোমার হাতের রান্না।
তো আমার সাথে কথা বলছিল, মানে ইয়ার্কি মারছিল, আর ও বাইকটা আনতে গেল। এবারে আমরা বিকালে বেরিয়ে পড়েছি তিনজনে। মেয়েটা একটু বাইরে যাওয়ার জন্য বায়না করে প্রত্যেক দিনই, তাই মাঠের দিকে গেলাম। ওখানে সব ছেলেরা খেলে ক্রিকেট, আর আমার মেয়ে একটু হাঁটাহাঁটি করে এদিক ওদিক করে, সেও পাতা টাতা গোড়ায়, আর একটু মনটা ফ্রেশ লাগে আর কি। সবাই গেলে আমাদের আমাদের গেলেও আমাদের মনটা একটু ফ্রেশ লাগে, ঘরে নাহলে বোরিং লাগে, কেউ নেই, কাকু কাকিমা নেই। আজকে আসার কথা আছে, দেখি কি হয় আজকে।
কি হয়েছে মনা? চিনতে পেরেছো সোনা মনা? সোনা মনা, এই বাবা।
এই যে দেখো কাকুরা চলে এসছে, সন্ধে আটটার সময় এসছে। আর আমি ভেবেছিলাম হয়তো আমার মেয়ে চিনতে পারবে না ওদেরকে, প্রথমকে প্রথমে দেখে হয়তো কান্নাকাটি করবে, কিন্তু না, তা হয়নি। আমার মেয়ে ঠিক ওদেরকে দেখে ঝাঁপিয়ে চলে গেছে। এত ভালোবাসা দিয়েছে ওরা, আর ভুলতে পারে? দেখো
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি রুটি করতে চলে এলাম। এই যে আটা মেখে রেখেছি, আর এই যে এখনও হয়নি, তো তো চলো শুরু করে দিই। আর রুটি করেছি আর তরকারি আছে।
তো আমার একটা কাজ কমে গেল, আমার মেয়েকে বেশি সময় দিতে হবে না, দাদান দিদান চলে এসছে। আর আমি দেখো রুটিটা করে নিচ্ছি, তখন বাজে প্রায় সাড়ে নটা মতো। আর এই যে এবারে রুটি আর তরকারি খাওয়া হবে।
তো হ্যালো গাইস, দেখা হচ্ছে পরের দিন সকালে, মানে সকাল নয় দুপুরে। তো কালকে কাকু কাকিমাদের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগটা আর এন্ড করা হয়নি। তাই জন্য ওনারা অনেক কিছু গিফট নিয়ে এসছে, সেগুলো আমাদেরকে দিয়েছিল, কালকে রাত্রে দেখানো হয়নি। তাই ভাবলাম একটু ফ্রি হয়ে তোমাদের সাথে দেখানো যাক সেগুলো। অনেক কিছুই নিয়ে এসছে, মেয়ের জন্য খেলনা নিয়ে এসছে, এই যে দেখো পাজেল গেম নিয়ে এসছে, কি সুন্দর, তাই না? আর এই যে এটা নিয়ে এসছে, খাওয়া যাবে, চামচ আছে, এই যে দেখো বাচ্চাদের প্লেট, দুটো চামচ দিয়েছে, এই যে সুন্দর না, এরকম এরকম করে খাবে। আর দিয়েছে ওর একটা জামা, সুন্দর জামা, এই যে তাই না? আর গিফটের শেষ নেই, দাঁড়াও। এটা দিয়েছে আমাকে চুড়িটা। ওনার মেয়ে আসলে শিরডিতে মানে সাই বাবার মন্দিরে ঘুরতে গেছিলো, সেখান থেকে গিফট নিয়ে এসে সবার জন্য। আমিও বাদ পড়িনি। নতুন মানুষ হয়েও এত আপন করে নিয়েছে দেখে খুবই ভালো লাগছে। আর গিফট পেতে কার না ভালো লাগে, এই যে। আর কাকিমার কাছে আমি ধোকা খেতে চেয়েছিলাম, তাই জন্য উনি আমার প্যাকেট এনে দিয়েছে। এই দেখো গিফটসের ধোকা প্যাকেট এনে উনি একটা নিয়ে এসেছে আর আমাকে একটা দিয়েছে, ব্যাস এইটুকু, আর কিছু নিয়ে আসেনি। তো thank you সবাইকে, মানে ওনার মেয়েকেও জানাই, ওনাকেও জানাই এত কিছু গিফট আনার জন্য। আমাদেরকে গিফটটা বড় কথা নয়, বিশেষ করে বাইরে গিয়েও যে আমাদের কথা মনে রেখেছে তার জন্য অনেক ধন্যবাদ। এই যে অনেক গিফট। তো এখানে এন্ড করি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment and share, subscribe করে দিও। তো অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ তাদের জন্যই বলছি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবারও হাজির হব। তোমরা পাশে থাকলে সমস্ত কিছু সম্ভব। নতুন মেয়ে নতুনভাবে ভিডিও তৈরি করছি তার জন্য। তো চলো টাটা, ভালো থেকে সবাই।